আসসালামু আলাইকুম viewers, A one Bangla one hundred YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি এসকে ব্র্যান্ডের আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান এবং সর্বোচ্চ হেভি এবং শক্তিশালী একটি স্ট্যান্ড ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্ট্যাটাস চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four zero one triple seven one nine eight five eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলি দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। এটা হলো অরিজিনাল পাকিস্তানি এসকে ব্র্যান্ড। দেখেন পাকিস্তানি বিখ্যাত ব্র্যান্ড এসকে, এসকে ব্র্যান্ড এই যে পাকিস্তান লেখা, দেখেন একদম খোদাই লেখা আছে এসকে পাকিস্তান, মানে এইগুলোকে ও পাকিস্তানি কোম্পানি, কিন্তু সরাসরি পাকিস্তানি কোম্পানি এসকে ব্র্যান্ডের আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। এবং কালারটা কিন্তু খুব সুন্দর কালার এবং নন স্টিক কালার। দর্শক, এটা কিন্তু নন স্টিক কালার, আর কখনো আপনি কালো হবে না, জং দেবে না, মরচে পড়বে না এবং অনেক হেভি। দর্শক, নন স্টিক কালার কিন্তু এর কালারটা কখনো আপনি নষ্ট হবে না এবং জং দেবে না, মরচে পড়বে না, অনেক হেভি কিন্তু এটা। আর পাখাটা দেখেন তিনটা পাখা, পাখাটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের পাখা। এটাও পাখা আপনি কখনোই আপনার জং দেবে না আর মরচে পড়বে না। আর সম্পূর্ণ কিন্তু মেটাল বডি, সম্পূর্ণ মেটালের, তো সম্পূর্ণ মেটাল একদম। এই দেখেন সম্পূর্ণ মেটাল, একদম বেলটা পর্যন্ত মেটাল, একদম বেলটাও এই দেখেন এটা পর্যন্ত, এটা পর্যন্ত সম্পূর্ণ মেটাল, স্টিল, এই যে স্টিল। আর এই নিচে বেসটা অনেক অনেক বেস থাকে দর্শক, সামনে লক্ষ্য রাখবেন, তারা কিন্তু প্লাস্টিক থাকে, এই বেসটা থাকে প্লাস্টিক, কিন্তু বেসটা কিন্তু স্টিলের, সম্পূর্ণ এসএসের মেটাল বডি একদম সম্পূর্ণ। এবং মোটরটা দেখেন, মোটরটা দেখেন খুবই পাওয়ারফুল মোটর, একদম শক্তিশালী মোটর। দেখেন এগুলো গাড্ডা পর্যন্ত, গাড্ডা ওই মেটালের, এই যে মোটরটাও কিন্তু মেটালের। এবং এগুলোকে চারটে স্পিড, মানে এক দুই তিন চারটে স্পিডে এটা ঘুরবে, স্পিড অনেক বাতাস এবং সাউন্ডলেস, শব্দবিহীন স্ট্যান্ড ফ্যান। যারা ভালো মানের স্ট্যান্ড ফ্যান চান, শব্দবিহীন স্ট্যান্ড ফ্যান চান, যারা সাউন্ড পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই ফ্যানটা অরিজিনাল পাকিস্তান এসকে ব্র্যান্ডে। দেখেন এসকে লেখা আছে, ওই যে ওয়াট কত সব কিছু লেখা আছে। এবং কেটে মুভিং সুইচ, ডানে বামে ঘুরে ঘুরে বাতাস দেবে। আর দর্শক, মোটরটা কিন্তু সম্পূর্ণ কপার, মানে একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর কিন্তু এটা, এবং কি সম্পূর্ণ মেটালের metal body stand fan, original Pakistani stand fan. দেখেন খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব, এবং দুই হাজার একুশ সালে নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি স্ট্যান্ড ফ্যান। ওদের কেবলটা কেবলটা খুবই, তারটা দেখেন অনেক হেভি, অনেক মজবুত এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর দর্শক। আর আর দর্শক, আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট আপনার গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে দেবো অরিজিনাল প্রোডাক্ট আপনাদের একদম গ্যারান্টি সহকারে।
দর্শক, এটা প্রাইসটা পড়বে অনলি আপনি ছয় হাজার একশো টাকা, মাত্র ছয় হাজার একশো টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি এসকে ব্র্যান্ডের আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান এবং কোম্পানির তরফ থেকে আপনার পাঁচ বছরের সার্ভিসিং, আপনি পাঁচ বছরের যে কোনো সমস্যা হবে আপনার পাঁচ বছর ফ্রি সার্ভিসিং পাবেন পাঁচ বছরের। অরিজিনাল পাকিস্তানি এসকে ব্র্যান্ডের আঠারো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। দর্শক, আমার বিরুদ্ধে কেউ দুই টাকার ভিতরে অর্ডার করে সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্টার চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four zero one three four seven one nine eight five eight four. এই নাম্বার কল করে অনলাইন করতে পারবেন, বাসায় কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।